নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো বর্ষাকালের সেরা তালের পাকন পিঠা। তালের এই পাকন পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই পিঠাটার উপরের লেয়ারটা কিন্তু একটু মুচমুচে হয় আর ভিতরটা কিন্তু একেবারে তুলোর মতো নরম সফট। আর এরকমভাবে পাকন পিঠা তৈরি করে আপনারা 3 থেকে 4 দিন খুব সুন্দরভাবে এটা রেখে খেতে পারবেন। এটা কিন্তু একই রকম স্বাদ থেকে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমি এখানে তালের পাকন পিঠাটা তৈরি করার জন্য নিয়েছি স্বাদ মতন লবণ, তালের পাল্ক, চিনি, আটা আর সুজি। পিঠাটা তৈরি করতে আমি এখানে ঠিক কতটা উপকরণ ব্যবহার করেছি আপনাদেরকে বলে দেব। তো এখানে প্রথমে আমি 250 গ্রামের মতো আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও তৈরি করতে পারেন অথবা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি দিয়েছি 100 গ্রামের মতো সুজি, স্বাদ মতো লবণ, লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম 60 গ্রামের মতো চিনি। চিনিটাও কিন্তু আপনারা ঠিক যতটুকু পছন্দ করবেন ততটুকু চিনি দিবেন। আমি একটু কম করেই দিলাম, যেহেতু আমার তালটা কিন্তু অনেকটাই মিষ্টি ছিল। আর আপনাদের কাছে থাকা তালটা যদি একটু তেতকো ভাব থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে আমার সব রকম উপকরণ দেওয়া হয়ে গেছে আর তালটা একটু পরেই দেব। এবার আমি এখানে অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর এখানে কিন্তু অল্প করে জলটা দিতে হবে, যেহেতু আমি তাল দেব এখানে, সেজন্য অল্প করে জলটা দিয়ে গুলতে হবে। তো আমি বেশ একটু আঠালো আঠালো ভাব করে ভালো করে গুলে নেব। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন এই ব্যাটারটা হালকা হয়ে না যায়, বেশ ঘনত্ব করেই কিন্তু আমি রাখবো। একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটা আমি ফেটিয়ে নিলাম। তো দেখেই বুঝতে পারছেন অনেক ঘন করেই কিন্তু আমি এটা ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে তালের পালটা আমি দিয়ে দেব। আর এখানে তালের পালটা কিন্তু আপনাদের ইচ্ছা মতোই আপনারা দিতে পারবেন, কোনো মেপে জুপে দেওয়া লাগবে না। বেশি চাইলে বেশি দিতে পারবেন, আবার কম চাইলে কম দিতে পারবেন। তবে আমি তালের পালটা একটু বেশি করে দিলাম, যেহেতু তালের পাকান পিঠা, সেজন্য একটু তাল তাল ভাব না থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তালের পালটা দেওয়ার পরে হ্যান্ড উইক দিয়ে আবারও ভালো করে এটা আমি ফেটিয়ে নেব। আর এটা কিন্তু একটু ঘন করে ফেটাতে হবে, আমি বারবার বলে দিচ্ছি, যদি এটা আপনারা হালকা করে ফেলেন তাহলে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ছড়িয়ে যাবে, কোনো রকম পিঠা তৈরি হবে না। সেজন্য অবশ্যই ঘন করে কিন্তু এটা গুলতে হবে। তো দেখেন আমার ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা আমি ঘন রেখেছি। ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর আমি যেহেতু এখানে সুজি অ্যাড করেছি, আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে সুজিটা কিন্তু ফুলে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। আমি এখানে তালের ব্যাটারটা কিন্তু বারবার করে হ্যান্ড উইক্স দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছিলাম। এটা যত বেশি ফেটানো হবে পাকন পিঠাগুলো কিন্তু তত বেশি ফুলবে। আর এর ঘনত্বটা অবশ্যই আপনারা খেয়াল করে রাখবেন ঠিক কতটা আমি ঘনত্ব রেখেছি। এবার আমি এই ব্যাটারটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন ব্যাটারটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটাও কিন্তু অনেকটাই গলে গেছে।
আর এখানে এরকম একটা হাতা নিয়ে কিন্তু আমি এই পিঠাগুলো তৈরি করব। তাহলে পিঠার সাইজগুলো কিন্তু সব একরকমই হবে, দেখতেও ভালো লাগবে। তালের পাকন পিঠাটা তৈরি করে নেব, তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ অনেকটাই কিন্তু আমি সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু পিঠাটা বুড়ো তেলেই ভাজতে হবে, সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পিঠেগুলো ভেজে নেব। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে আর চুলার আঁচটাও কিন্তু আমি কমিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। তো দেওয়ার সাথে সাথে একদম ফুলে কিন্তু পিঠাগুলো ডাবল হয়ে গেছে, একেবারে বলের মতো। তো সুন্দর লাগছে কিন্তু খুবই দেখতে। তারপরে খুন্তি দিয়ে আমি উপরে একটু তেল ছিটকে ছিটকে দিচ্ছিলাম, তাহলে হবে কি পিঠের উপরের যে লেয়ারটা থাকে না, ওটাও কিন্তু খুব ভালো মতো ভাজা হবে আর ফুলে উঠবে। তারপরে আমি খুন্তি দিয়ে বেশ উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব, যাতে করে দুই পাশটা খুব সুন্দরভাবে লাল হয়ে যায়। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা কমিয়ে ভাজতে হবে, নাহলে হয় কি উপরের পাশটা কিন্তু লাল হয়ে যাবে খুব দ্রুত আর ভিতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। পিঠাটা কিন্তু আমি বেশ লো আঁচে করে সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পিঠার উপরটা যেরকম সুন্দর করে ভাজা হয়ে গেছে আর ভিতরটাও কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। পিঠাটা আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। আবারও কিন্তু আমি আরেকটা পিঠা দিয়ে দেখলাম যে কেমন হয়। তো পরের পিঠাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সবগুলো পিঠাই কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। পিঠাগুলো কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গেছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই তালের পাকান পিঠাগুলো খেতে এতটা মজা হয়, আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর তালের এই পাকন পিঠাগুলো কিন্তু খেতে অসম্ভব মজার। আপনারা কিন্তু এটা 3 থেকে 4 দিন খুব ভালো মতো সংরক্ষণ করে খেতে পারবেন আর টেস্টটাও কিন্তু একই রকম থেকে যাবে, কোনো রকম চেঞ্জ হবে না। তালের এই পাকন পিঠাটা খেতে এতটা মজা, বানানোর সাথে সাথে আমার মেয়ে কিন্তু 2-3টা খেয়েই ফেলেছে। আর আমার তো দেখেই জিভে জল চলে আসছে যে কখন খাবো। তালের এই পাকন পিঠাগুলো এতটা সফট আর মোলাম হয়, আঙুল দেওয়ার সাথে সাথে কিন্তু এটা বসে যাচ্ছে। আর যখন হাত দিয়ে আমি চেপে ধরছি তো দেখেন কত সুন্দরভাবে এটা চুপসে যাচ্ছে। তো তালের এই পাকন পিঠাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। ধন্যবাদ সকলকে।